এক মহিলাকে 'আই লাভ ইউ' বলায় জুতো নিয়ে এক যুবককে মারমুখী ওই মহিলা। আর এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ল আরামবাগ শহরের পুরাতন বাজার এলাকায়। জানা গেছে, ওই যুবক স্থানীয় এক দোকানের কর্মী। অভিযোগ, সোমবার যখন ওই মহিলা কাজে যাচ্ছিলেন তখন নাকি ওই যুবক তাকে 'আই লাভ ইউ' বলেছিলেন। আর তাই মঙ্গলবার ওই যুবককে জুতো নিয়ে মারতে গেলেন ওই মহিলা। এই ঘটনায় হতচকিত হয়ে পড়েন পথ চলতি মানুষজন। যদিও ওই যুবকের দাবি তিনি ওই কথা বলেননি। এখন দেখুন এ বিষয়ে কে কি জানালেন।
ওই যে ও আমার কাঁধটা ধরে বলছে আমি তোমাকে ভালোবাসি।
কবে?
কালকে।
কে উনি? কে?
কেউ না, আমি চিনি না ওকে। এখানে কাজ করে, আমি কাজে যাই।
আপনি কি করেন?
হ্যাঁ, আমি কাজ করি।
আপনি কি করেন? কোথায় বাড়ি?
আমার বাড়ি সাজিনা, কালীপুর সাজিডাঙ্গা।
কালকে কি করতে এসেছিলেন দোকানে?
তো আমি কালকে আমি কাজে যাচ্ছিলাম এই রাস্তা দিয়ে।
কাজে যেতে যেতে এরকম করেছে?
হ্যাঁ।
দিয়ে আপনি কি চাইছেন?
আমি যাই, আমি কি চাইছি, আমি আমার নিজের মতন করে থাকতে চাই। আমি কাজ করে খাচ্ছি, আমি কাজ করে খাবো।
অভিযোগ জানাবেন? থানায় অভিযোগ জানাবেন?
কি করবো আর?
জানাবেন?
আর জানিয়ে কি করে লাভ নাই।
কিছু করিনি, মানে মহিলার মাথাটা একটু হয়তো ডিপে গেছে, ঠিক আছে, সেটা আপনি প্রমাণ পেয়ে যাবেন। তো আমি কাজে আছি এখন, নাহলে আমি বাড়ির লোককে ডাকতাম, এখন প্রমাণ করে দিতাম। ওর মাথায় একটু ডিপে গেছে, ওর ছেলে মারার পর না ও কিছু ঠিক রাখতে পারে না, আমাকে ছেলে হিসাবেই বলে। আজকে কেন এরকম করলো আমি বুঝতে পারছি না।
কি করছিল দোকানে এসে?
এসে আমাকে ওই জুতো নিয়ে মারতে যাচ্ছিলো, বলছেন নাকি হাত ধরেছি কাঁধ ধরেছি। এটা আমি করতে পারি আমার মায়ের বয়সী?
কি বলছিল আমি বুঝি না, কি ওদের সাথে হয়েছে, ঠিক আছে। এসে তো বলছে যে আমাকে কি বলেছে, ঠিক আছে, এই ব্যাপার।
আপনার কর্মচারী?
না, ও মাঝে মধ্যে কাজ করে,
ইনি?
সব দিন না।
এটা আপনার দোকান?
হ্যাঁ।
তা আমরা মানে মানে আমাদের পাড়াতেই বাড়ি ওর।
হুম।
সে বলছে, দাদা এরকম ওই ছেলেটা আমার আমাকে হচ্ছে এসে কাঁধটা ধরে বলছে তোকে ভালোবাসি, এরকম বলতে লাগলো। বলার সত্ত্বেও আমি বললাম তাহলে যে দোকানে কাজ করছে সে মালিককে তার তুই শোনা গেছে বলে শোনাতে গেছে, শোনাতে যেয়ে এরম আমার সাথে হয়েছে। তারপরে ওর কেমন ব্যবহার না ব্যবহার আমি জানবো কি করে?
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।
মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ nine five six four eight eight seven five five zero, seven six nine nine three four four eight six four এবং eight six three seven zero six four zero zero one. Poila Boishakh থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।